আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হাটফাজিলপুর বাজারে। আর এই যে ওয়ার্কশপটিতে আমি দাঁড়িয়ে আছি, এই ওয়ার্কশপটি মশিয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমি মূলত সেখানেই দাঁড়িয়ে আছি। এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক মোহাম্মদ মশিউর রহমান ওরফে মশিয়ার, তার সাথে আমি কথা বলবো। তার কাছে আসলে বিভিন্ন ধরনের সেবা পাওয়া যাবে। বিশেষ করে সে নতুন কিছু মোটর দেখতে পাচ্ছি। ভাই, এগুলো আসলে কি?
এগুলো হলো এয়ার পাম্প। এগুলো হলো মাছের অক্সিজেন দেওয়ার জন্যই, সারাদিন যারা মাঝিরা মাছ বিক্রি করে সেই অক্সিজেন দেওয়ার জন্যই এই মোটরগুলো। এই মোটরগুলো হলে 24 ঘন্টা মাছ জ্যান্ত থাকবে।
এগুলো কি আমাদের কি একটু খুলে বা হাতে নিয়ে দেখাবেন কিনা?
হ্যাঁ, এগুলো দেখা যায়। এগুলোর সাথে আরও কিছু পাইপ লাগে, কিছু হলো পিস্টন লাগে। এগুলো দিয়ে এগুলো সেটিং করতে হয়। এই সেটিং করে এগুলো হলো ওই মাছের হাঁড়িতে বা ব্রেলে বা হলো ঢমে এগুলো ব্যবহার করতে হয়।
এগুলোর দাম কত মূলত?
এগুলোর দাম হলো বিভিন্ন রকমের, তা বিভিন্ন দাম, ধরেন ৮,৫০০ থেকে শুরু করে ৪,০০০, ৪,৫০০, ৩,০০০ এর মধ্যেও আছে।
এটা আসলে দামের পার্থক্যটা কিভাবে কি কেন তৈরি হয়?
ডালের পাথর ছোটো বড়ো হিসাবে ডালের পার্থক্য তৈরি হয়। প্লাস হলো এর সাথে হলো মেলা কিলো হলো ওই পাইপ লাগে, পিস্টন লাগে, তারপরে এর হলো পয়েন্ট লাগে। এইগুলোর জন্যই এর দাম কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদের একটু দেখাই। এটা তো বেশ ভারী দেখতে পাচ্ছি, অনেক ভারী।
ওগুলো 96 5, ওগুলো 95, 95 মডেল।
তো এটাকে বলা হয় 95 মডেল। এটার দাম কত?
এটার দাম হবে ৭,০০০ টাকা, রেডি করে, একেবারে রেডি করে ৭,০০০।
৭,০০০ টাকা। আর এটা কি তাহলে কি এর থেকে একটু বড়?
এটা হলো, হ্যাঁ ওইটার বড়, এটা 96, এটা হলো 96।
দর্শক দেখতে পাচ্ছি অনেক ভারী মোটর। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে অনেক ভারী মোটর। তো এটার দাম কেমন পড়বে?
ওইটার দাম পড়বে হলো ৭,৫০০।
প্রিয় দর্শক, এটার দাম পড়বে হচ্ছে ৭,৫০০।
আর এইটা পড়বে হলো, এটা হলো হচ্ছে বড়, সবচেয়ে বড় 97,
একটু ভিডিওটা একটু কাছে নিয়ে এসে দেখান।
এটা হলো 97,
এটা হচ্ছে 97।
97। এটার দাম পড়বে হলো ৮,৫০০, রেডি করে, হ্যাঁ রেডি করে ৮,৫০০ টাকা পড়বে এটার দাম।
এটা পড়বে ৮,৫০০।
আপনারা যেটা পছন্দ সেটাই নিতে পারেন।
প্রিয় দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মোটর এখানে নিয়ে আসা হয়েছে।
যার যেরকম ব্যবসা।
তো যারা এই মোটর নেবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছি যে আপনার এখানে শুধু মোটর না, মোটর ছাড়াও আরও দেখতে পাচ্ছি যে এই সাইডে একটু ঘুরে একটু দেখান যে এই যে ধান মলা যে মেশিনগুলো, মূলত এতগুলো মেশিন এখানে কেন?
এই মেশিনগুলো আমরা হলো ধান মলার জন্যে, যেমন হলো ইরি, বড়, আমন, আউশ, এগুলোর জন্যে আমরা হলো ভাড়া দিই। এগুলো হলো 24 ঘন্টায় 300 টাকা ভাড়া। আপনার মেয়ে মানুষও এগুলো ধান মলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই 300 টাকা ভাড়া প্রত্যেকটাই কি মোটর লাগানো আছে নাকি পা?
প্রত্যেকটাই মোটর লাগা আছে, 2 হর্স 1.5 হর্স এইরকম মোটর লাগানো আছে।
আর শুধু পা দিয়ে মলে এইগুলো আছে কিনা?
না, শুধু পাও দিয়ে মেশিন এখন চলে না বিধায় ওগুলো রাখিনি।
ও আচ্ছা, তার মানে 24 ঘন্টা হলো 300 টাকা।
300 টাকা।
আর দেখতে পাচ্ছি যে এই যে মোটরগুলো, এগুলো মূলত আসলে কি করেন? এই যে এত এত তার এর সাথে তার
ওগুলো হলো, এগুলো পানি সেচার জন্যই হলো মাঠ পাম্প বলে, সাবমার্সেল যেগুলো বলে ওই ধরনেরই এগুলো মাঠ পাম্প। পুকুরি বা ডুবাই বা খালে বা মাঠিলে এইগুলো হলো পানি সেচে মানুষের হলো মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাটি কাটা, বিভিন্ন ধরনের ই করার জন্য এগুলো আমরা ভাড়া দিই।
হুম হুম
এগুলো 300, 400, 500 এরকম করে ভাড়া দিই মডেল হিসাবে।
আচ্ছা, এর কি 300 400 500 কি 24 ঘন্টা নাকি 24 ঘন্টা 300 400 500 এই টাকাটা ভাড়া দেন?
24 ঘন্টা ভাড়া দেওয়া হয়। বিভিন্ন ধরনের মডেল আছে, আর ছোট বড় আছে।
আচ্ছা, একটা প্রশ্ন আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এই যে মোটর, এই মোটরের সাথে এই যে এত মোটা তার, এই এত মোটা তার আসলে
তার হলো প্রত্যেকের পুকুর বা ডুবা বা খালের কাছে তো আর কারেন্ট নাই।
ব্যবহার করার।
কারেন্ট আনতে আছে, কারোর আছে 200 গজ, কারোর 150 গজ, কারোর 50 গজ, কারোর 500 গজ পর্যন্ত আছে। এই জন্যই এত তার ব্যবহার করতে হয়। এগুলো সব কারেন্টের D11 11 তার।
প্রিয় দর্শক, আরও কিছু বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, সেই বিষয়গুলো আমি আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো আরও কিছু সেবা তিনি দিয়ে থাকেন। তো এখানে ঢুকতে ঢুকতেই দেখতে পাচ্ছি যে এরকম একটা মেশিন, আসলে মূলত এই যে কি মেশিন?
এগুলো হলো, এগুলো সেচ পাম্প। এগুলো হলো আপনার হলো দেখা যাচ্ছে এমন জায়গায় আছে যে 2-1 কিলোমিটারের মধ্যে কোনো বিদ্যুৎ নেই, তখন হলো পেট্রোল দ্বারা 2-1 লিটার পেট্রোলের 2 ঘন্টা চলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সেই সব জায়গা সেচার জন্যই বা পানি নিষ্কাশনের জন্য এটা ব্যবহার করা হয়।
এইটা মূলত আসলে কেমন দামে বিক্রি করেন এগুলো?
এটা হলো, এগুলো আপনার হলো এই অবস্থায় দাম হলো 13,000 টাকা ইনটেক,
এই অবস্থায় দাম 13,000 টাকা।
13,000।
এর কি কোনো সেটিং আছে কিনা?
সেটিং আছে, এর যে পাইপ লাগে, পিছনে পাইপ লাগে, সামনেও পাইপ লাগে।
আচ্ছা, সেটিং দিয়ে আপনার কেমন খরচ হবে?
সেটিং দিয়ে আপনার হলো আরও ধরেন যে আরও 3,000 টাকা বেশি লাগবে, এর সাথে 16,000 টাকা লাগবে।
3,000 টাকা বেশি লাগে। আচ্ছা, যদি এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কি কোনো ছাড় আছে কিনা?
আছেই তো, তার জন্যই তো এই যে হয়তো দূরত্বে আসলেও তার কিছু যাতায়াত ই আছে না, ক্যারিং খরচ আছে না, সেসব খরচ আমরা হলেও বহন করে নেব কম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এখানে ভাই কিন্তু অলরেডি কিন্তু সুযোগ আছে, ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সুযোগ আছে। আমি এই পাশে একটা মেশিন দেখতে পাচ্ছি, মূলত আসলে এই মেশিনটার মূলত কাজ কি? আসলে এই মেশিনটা দেখতে পাচ্ছি।
এই মেশিনটা হলো আপনার হলো এই মানুষের যেমন দোকানপাট এটা সেটাই শাটার লাগানো হয় না, সে শাটার তৈরি করা মেশিন।
হুম,
এগুলো হলো এগুলো দিয়ে সিট কাটিয়ে ওই শাটার তৈরি করা হয়, এই সেই মেশিন।
আচ্ছা আচ্ছা
এই মেশিন আমরা এখানে প্রচুর শাটার তৈরি করি। আপনাদের যদি দরকার লাগে তো আপনারা আসবেন,
আচ্ছা, অর্থাৎ যেটা বুঝতে পারছি যে বাজার, দোকান, অফিস টফিস যেখানে শাটারের প্রয়োজন হয় সেখানে শাটারও লাগাই দিয়ে আসেন।
সেখানে শাটার লাগাই দিয়ে আসি এবং হলো কারিগর সহ।
আচ্ছা, যদি কোনো উদ্যোক্তা এরকম শাটারের মেশিন ক্রয় করতে চায় তাহলে সেই ক্ষেত্রে কি এই শাটারের মেশিন কিনতে সহযোগিতা করবেন কিনা?
না, শাটারের মেশিন আমাদের এখানে হয়তো সহযোগিতা করবে, কিন্তু আমাদের এখানে শাটারের মেশিন পাওয়া যায় না। এগুলো যশোর থেকে আনতে হয়।
যদি কেউ অর্ডার দেয় তাহলে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ আপনার মাধ্যমে মানে অর্ডার দেয়?
এগুলো যশোর আপনার হলো আমার মাধ্যমে লাগবে না, যশোর চলে গেলেই পাওয়া যাবে অ্যাভেলেবেল
ও আচ্ছা, তাহলে এটা শুধু জাস্ট বানানোর জন্য, এটা হলো বিক্রি করার জন্য এই ধরনের মেশিন।
বানানোর জন্য, বিক্রি করার জন্য।
আপনারা দেখেন, খেয়াল করেন, অত্যন্ত সুন্দর মেশিন। এটা মোটামুটি আপনারা দামটা জেনেছেন। এছাড়াও আসলে ভাই আর কি করেন?
আরে আমাদের অনেক ব্যবসা আছে, যেমন হলো গ্রিলের ব্যবসা আছে, যেমন হলো লেদের ব্যবসা আছে। এগুলো আমরা সব ধরনের করি। যেমন বাড়িতে গ্রিল লাগাই দিয়ে আসি, এসএসের কাজ করি, গ্লাস লাগা দিয়ে আসি, বিভিন্ন কাজে আমরা হলো নিয়োজিত আছি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার জন্য কিভাবে এখানে আসবে?
আমাদের যোগাযোগ করার জন্য আমি এই যে যদি আপনারা ভিডিও দেখেন তো ভিডিওতে আপনার স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, নাম্বারে ফোন করলে আপনি বিস্তারিত সব জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আমরা একটু হেঁটে হেঁটে কথা বলি। তো প্রিয় দর্শক, এখানে আসলেই মোটামুটি আপনারা বিভিন্ন ধরনের সেবা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই যে যে কার্যকলাপগুলো, তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে বৃহৎ জায়গা জুড়ে এই ওয়ার্কশপটি। শুধু এখানেই ওয়ার্কশপ নয়, এছাড়াও ওয়ার্কশপ আছে তার বাড়ির এরিয়ায় আরও একটি ওয়ার্কশপ আছে। তো প্রিয় দর্শক, আমরা একটু এই পাশে দাঁড়িয়ে একটু কথা বলবো। ভাই একটু ওই পাশে যান, যে ওই পাশ থেকে একটু ভিডিওটা নেন। তো প্রিয় দর্শক, আলোর স্বল্পতার কারণে মোটামুটি আমরা এই পাশ থেকে ভিডিওটা নেওয়ার চেষ্টা করছি।
এই
তো এখন প্রিয় দর্শক, আপনি একটু বলে দিন যে এখানে কিভাবে আসবে, যারা দূর দূরান্ত থেকে এখানে আসবে প্রথমে কিভাবে কি করবে?
এখানেও আসবেন, প্রথমে আসবেন শৈলকুপা থানায়, বাইরের থেকে আসেন শৈলকুপা আসবেন, শৈলকুপা এসে বলবেন হাটফাজিলপুর গ্রাম,
প্রথমে ঝিনাইদহ থেকে
ঝিনাইদহ থেকে হোক কুষ্টিয়া থেকে হোক, আপনি যেখান থেকে আসেন শৈলকুপা আসবেন, শৈলকুপা থানায় আসবেন এবং বলবেন হাটফাজিলপুর গ্রাম, হাটফাজিলপুর গ্রাম বাজার বললেই আপনার হলো এখানে আসলে পারে আপনার আমাকে পেয়ে যাবেন।
থানায় আসবে।
আর নাম্বার তো থাকলেই নাম্বারে আপনারা ফোন দেবেন, আমি হলো আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
প্রিয় দর্শক, মশিয়ার ভাই আমাদের পরিচিত, সে দীর্ঘদিন ধরেই মূলত তার জীবনকাল ধরেই এই ওয়ার্কশপের বিজনেস। তো সেই ক্ষেত্রে আপনাদের স্বল্প মূল্যে সে এই মালগুলো সরবরাহ করবে ইনশাল্লাহ। তো যাদের ভাড়া লাগবে, যাদের কেনার প্রয়োজন হবে এই ধরনের মেশিনগুলো, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করছি যে স্বল্প মূল্যে আপনাদের টাকার নিরাপত্তার কথা চিন্তা করে আপনারা যেন না ঠকেন একটা জিনিস কিনে, তাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ইনশাল্লাহ আপনাদের আর যাই করুক মালে কখনো ঠকাবে না ইনশাল্লাহ। তো ভাই আজকের মতো এই পর্যন্তই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সুস্থতা কামনা করে শেষ করছি আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।